একবার বাগদাদের খলিফার দরবারে এলান করা হলো ঈদে মিলাদুন্নবীর মাহফিল হবে। তো তখন মাইকের আবিষ্কার হয় নাই, তো ঢোল বাজায় বাজাইয়া প্রত্যেক বাজারে ঈদে মিলাদুন্নবীর দাওয়াত দিচ্ছে। তো সেখানে এক দরিদ্র মহিলা ছিল, আর ওই মহিলার একটা ছোট্ট মেয়ে। তো যখন ঈদে মিলাদুন্নবীর আলোচনার আওয়াজ শুনলো যে ঈদে মিলাদুন্নবী বাগদাদের খলিফার দরবারে ঈদে মিলাদুন্নবীর দাওয়াত দিছে, তো ওই বাচ্চা মেয়েটা তার মার কাছে বায়না করলো যে মা, আমাকে ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠানে নিয়ে যাও। কোথায় নিয়ে যাও? ঈদে মিলাদুন্নবী। তো মা বলতেছে যে বাবা, আমরা তো গরিব মানুষ, আমরা গরিব মানুষ, ঈদে মিলাদুন্নবীর মাহফিল বাগদাদের খলিফার দরবারে, সেখানে সবাই যাওয়ার সবাই প্রবেশাধিকার নাই, সেখানে সিলেক্টেড কিছু মানুষই যাইতে পারবে। মনে করেন আজকে যদি মাননীয় প্রধানমন্ত্রীর বাসভবনে ঈদে মিলাদুন্নবীর একটা মাহফিল হলে আমরা সাধারণ মানুষ যাইতে পারবো? পারবো না। কিছু নীতিমালা আছে, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেখানে নির্দিষ্ট কিছু মানুষ যাইতে পারবে। ঠিক তেরকম সেখানে সবাই প্রবেশ প্রবেশাধিকার নাই, মাহফিল হচ্ছে মিলাদুন্নবীর। তো ওই মাটা তার মেয়েকে বললো যে একটা কাজ করো, আমরা তো সেখানে যাইতে পারবো না, তো বাসায় চলো, বাসায় রসুলের পাকের যত সম্মান আছে, রসুলের পাকের দুনিয়ায় আগমন সম্বন্ধে আমি যা যা জানি, মিলাদুন্নবীর সম্বন্ধে আমি যা যা জানি আমি তোমাকে শোনাবো, আর তুমি রসুলের পাকের যত নাতে রসুল জানো তুমি আমাকে শোনাবা। আমরা মা মেয়ে এইভাবে মিলাদুন্নবী পালন করব। তো মিলাদুন্নবীর রাত মা মেয়ে রসুলের পাকের শান গাচ্ছে। কতক্ষণ মা তার মেয়েকে রসুলের পাকের সম্মান শোনায়, কতক্ষণ ওই বাচ্চা মেয়েটা তার মাকে রসুলের পাকের নাতে রসুল শোনায়। এভাবে করতে করতে ফজরের সময় হলো। মায়ের পানির পিপাসা লাগছে। মা সেই বাচ্চাটাকে বলল যে একটা কাজ করো, বাহির থেকে একটু পানি নিয়ে আসো। তো ওই ছোট্ট মেয়ে যখন দরজা খুললো, দেখে দরজার সামনে নুরানি এক লোক দাঁড়িয়ে আছে, যার দাড়ি সাদা, টুপি সাদা, জুব্বা সাদা। এই নুরানি লোককে দেখে সেই বাচ্চাটা ভয় পেয়ে চিৎকার করে মায়ের কাছে গেল যে মা দেখো দরজায় কে জানে। তো মা দরজার সামনে এসে দেখতেছে পীরানে পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার দরজার সামনে দাঁড়িয়ে আছে এবং ওই মহিলার দরজার যে চৌকাঠ ছিল চৌকাঠে চুমু খাচ্ছে। ওই মহিলা গাউস পাককে চিনে বললেন যে পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী, আপনি অলিকুলের শিরোমণি, আপনি আমাদের মালিক মুনিব, আপনি কেন আমি মহিলা আমি অধমের ঘরের চৌকাঠে চুমু দিচ্ছেন? গাউসে পাক উত্তর দিলেন যে আরে বোকা, আমি তো তোর ঘরের চৌকাঠে চুমু দিচ্ছি না, তোরা মামে যতক্ষণ পর্যন্ত মিলাদুন নবীর জিকির করতেছিলি, আমার নবীর নাত গাচ্ছিলি, আমার নবীর সম্মান আলোচনা করতেছিলি, ততক্ষণ পর্যন্ত আমার দয়াল নবী তোর দরজার মধ্যে দাঁড়িয়েছিলেন।
আমি এখন এই মাত্র দয়াল নবী তোর ঘরের সামনে থেকে গেল, আর যে জায়গায় আমার নবীজি দাঁড়িয়েছিলেন আমি সেই জায়গাটাকে চুমু দিচ্ছি।